আজকে ক্লাস এইটের কষে দেখি ফোর পয়েন্ট ওয়ানের কোশ্চেন নাম্বার আমাদের ডি পর্যন্ত করা হয়েছে আগের ভিডিওতে। এই এই ভিডিওতে আমরা ই থেকে সমাধান করব। তো ইতে দুটো সংখ্যামালা দেওয়া রয়েছে, তাদের গুণফলটা আমাদের বের করতে হবে। এটা আমরা লিখে নিয়েছি খাতায়। এবার আমরা সমাধানে চলে যাব। তো এখানে আমাদের প্রথমেই করতে হবে যেটা, যে এই সংখ্যা দিয়ে এটাকে একবার, এই সংখ্যা দিয়ে আবার এটাকে একবার, এইভাবে গুণ করে নিতে হবে। তাহলে পি থ্রি গুণ P square plus P Q plus Q square minus P square Q square, তার সাথে গুণ করতে হবে P square plus P Q plus Q square. Next রয়েছে কিউ থ্রি, এইটা এইটা দিয়ে আবার গুণ করতে হবে P square plus P Q plus Q স্কোয়ারকে। তাহলে এই গুণটা যদি আমরা করি, প্রথমে পি থ্রি আর পি টু গুণ করলে হয়ে যাবে পি ফাইভ, ঠিক আছে, এই তিন আর দুই যোগ হয়ে যাচ্ছে। এখানে থ্রি পি আর এখানে পি এর পাওয়ার ওয়ান, তাহলে পি ফোর কিউ প্লাস এখানে পি থ্রি আর এখানে Q two minus P two P two P four হয়ে যাবে আর কিউ স্কোয়ার। এই মাইনাসের জন্য এটাও মাইনাস হয়ে যাবে, তাহলে পি থ্রি হবে এখানে, পি এখানে ওয়ান রয়েছে আর কিউও থ্রি হয়ে যাবে, Q three minus P square আর কিউ দুটো এখানে রয়েছে আর এখানে দুটো, মানে ফোর হবে এটা, প্লাস পি টু আর Q three plus Q three আর এখানে কিউ ওয়ান, তাহলে কিউ ফোর, মানে পি কিউ ফোর প্লাস হবে এখানে কিউ থ্রি কিউ টু মানে কিউ ফাইভ। এবার আমরা দেখব যে কোনটা কমন রয়েছে। এখানে কমন কিছুই নেই, তাহলে পুরোটাতে আমাদের মান বসিয়ে করতে হবে। তো মান দেওয়া রয়েছে পি এর আর কিউ এর, পি সমান দেওয়া রয়েছে টু ও কিউ সমান দেওয়া রয়েছে মাইনাস টু, বসিয়ে পাই। তাহলে এখানে পি এর ভ্যালু হচ্ছে টু, টু এর পাওয়ার হচ্ছে ফাইভ, প্লাস এখানে রয়েছে পি ফোর আর কিউ, পি মানে টু, টু এর ফোর আর কিউ মানে মাইনাস টু, প্লাস এটাতে রয়েছে পি থ্রি, তার মানে টু এর power three into minus Q তার স্কোয়ার, তারপরে রয়েছে এটা, তো এইটা আমরা করব পি ফোর, পি ফোর মানে টু এর পাওয়ার ফোর আর কিউ টু, কিউ টু মানে মাইনাস টু এর স্কোয়ার। তারপর আমরা এটাতে চলে আসবো মাইনাস পি থ্রি মানে টু এর পাওয়ার থ্রি ইন্টু কিউ এর পাওয়ার থ্রি মাইনাস টু এর পাওয়ার থ্রি। তারপর আমরা এটাতে চলে আসবো, মাইনাস পি এর পাওয়ার টু, পি মানে পি টু মানে দুইয়ের মাথায় দুই, আর এটা মাইনাস দুইয়ের মাথায় চার, এটা হয়ে গেছে। নেক্সট আমাদের এটা তো প্লাস দেওয়া রয়েছে, প্লাস পি দুইয়ের মাথায় দুই গুণ কিউ থ্রি রয়েছে, তাহলে মাইনাস টু এর পাওয়ার থ্রি হবে, প্লাস পি মানে টু গুণ তারপরে রয়েছে মাইনাস টু হচ্ছে কিউ এর মান four, plus minus two Q এর মান ফাইভ পাওয়ার। তাহলে আমরা দুইয়ের সংখ্যা গুণেই গুণ করবো এটা, ঠিক আছে। পাঁচটা দুইয়ের গুণ করলে দেখে নেবে যে বত্রিশ হয়, ঠিক আছে। কিভাবে একটা দেখিয়ে দিচ্ছি, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, তাহলে দুই দুগুণা চার, এই যে চার আসছে চারকে আবার দুই দিয়ে গুণ, চার দুগুণা আট, আটকে আবার দুই দিয়ে গুণ, আট দুগুণা ষোলো, ষোলোকে আবার দুই দিয়ে গুণ, ষোলো দুগুণা বত্রিশ, ঠিক আছে। তাহলে ছটা করলে বত্রিশ দুগুণা চৌষট্টি। তাহলে এখানে আমরা নেক্সটে দেখতে পাচ্ছি এখানে পাওয়ার মাইনাসের পাওয়ার বিজোড় রয়েছে, বিজোড় মানে এখানে একটা মাইনাস আসবে, আর এটাও পাঁচটা দুই রয়েছে, পাঁচটা দুই মানে বত্রিশ হবে। এখানে মাইনাসের পাওয়ার জোড় রয়েছে, জোড়ের জন্য এটা প্লাস হয়ে যাবে, এখানেও প্লাস আছে, তাহলে এটা প্লাসই হবে। তাহলে এখানে তিন আর দুই মানে এটাও বত্রিশ হবে। চার আর দুই এটা ছটা রয়েছে, আর মাইনাসের পাওয়ার যেহেতু জোড় সংখ্যা তাই এটা এটা প্লাস হয়ে যাচ্ছে মাইনাসে মাইনাসে, আর এই মাইনাসটা থাকবে, তাহলে এখানে আছে মাইনাস চৌষট্টি, ঠিক আছে। এইটা হয়েছে আমাদের। তারপরে রয়েছে এটা, তো এখানে মাইনাস রয়েছে, এখানে মাইনাসের পাওয়ার বিজোড় রয়েছে, বিজোড়ের জন্য মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, প্লাস আর দুই কটা রয়েছে, তিন তিনে ছটা রয়েছে, তাহলে এটাও হবে আমাদের চৌষট্টি। তারপরে নেক্সট দুইয়ের পাওয়ার দুটো রয়েছে, চারটে রয়েছে, তাহলে জোড় রয়েছে বলে এটা প্লাস হয়ে যাবে, মাইনাসটা বসে যাবে, তাহলে ছয় মানে চৌষট্টি এটা। এরপরে এটাতে আসছি আমরা, তিন আর দুই পাঁচ, পাঁচটা রয়েছে, পাঁচটা মানে বত্রিশ বসবে, আর এখানে প্লাস রয়েছে, এখানে মাইনাসটা বিজোড়ের জন্য বেরিয়ে আসছে, দিয়ে মাইনাসে প্লাসে এটা মাইনাস হয়ে যাবে। তারপরে এটা এখানে একটা পাঁচটা রয়েছে, তাহলে এখানে জোড় সংখ্যা রয়েছে মাইনাসের পাওয়ারে, সেই জন্য এটা প্লাসটাই থেকে যাবে, তাহলে এটা হয়ে যাবে বত্রিশ। আর এখানে আসছে মাইনাস বত্রিশ, তাহলে আমরা এই প্লাস বত্রিশ মাইনাস বত্রিশ কাটলাম, প্লাস চৌষট্টি মাইনাস চৌষট্টি কাটলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি বত্রিশ কাটলাম, লাস্টে আমাদের রয়েছে এখানে একটা মাইনাস বত্রিশ আর এখানে প্লাস বত্রিশ, তাহলে এটাও কাটা পড়ছে, তাহলে আমাদের অ্যান্সার আসছে মাইনাস চৌষট্টি।
মাইনাস চৌষট্টি হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন হচ্ছে এফ, এফ এ রয়েছে এটা একটা সংখ্যামালা আর এটা একটা সংখ্যামালা, এদের আমাদের গুণ করতে হবে। তো এখানে গুণ করার জন্য আমরা কি করব, এক্স স্কোয়ার তার সাথে এটা, মানে প্রত্যেকটা সংখ্যার পাশে এর সাথে গুণ হবে, X plus Y plus Z, তারপরে রয়েছে plus Y square X plus Y plus Z, তারপরে রয়েছে Z square X plus Y plus Z, তারপরে রয়েছে মাইনাস এক্স ওয়াই, এক্স ওয়াইয়ের সাথেও X plus Y plus Z, তারপরে রয়েছে মাইনাস ওয়াই জেড, ওয়াই জেডের সাথে X plus Y plus Z, তারপরে রয়েছে মাইনাস জেড এক্স, জেড এক্সের সাথে X plus Y plus Z. তাহলে এটা আমরা গুণ করি, এবার এখান থেকে এটার সাথে গুণ করব, তাহলে হবে X cube plus X square Y plus X square Z, এখান থেকে পাচ্ছি আমরা Y X Y square plus এখানে ওয়াই ওয়ান আর ওয়াই টু মানে Y three plus Y square Z plus, এটা হয়ে গেছে। এবার এটাতে আসছি, X Z square plus Y Z square plus Z cube, এটা হয়ে গেছে আমাদের। এবার আমরা এটাতে আসবো, তাহলে মাইনাস চলে আসবে, এবার মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, দুটো এক্স আছে তাহলে X square Y minus X Y square minus X Y square minus X Y Z, এটা আবার মাইনাস এক্স ওয়াই জেড, তারপরে আবার হচ্ছে মাইনাস ওয়াই দুটো জেড মানে জেড স্কোয়ার মাইনাস এখানে আসছে X square Z minus X Y Z আর মাইনাস এক্স জেড স্কোয়ার। তাহলে সব শেষেরটা হচ্ছে মাইনাস এক্স জেড স্কোয়ার। এখানে আমরা কিছু কাটাকাটি করব, এক্স স্কোয়ার ওয়াই এখানে রয়েছে আর এখানে রয়েছে এক্স স্কোয়ার ওয়াই, এটা কেটে যাচ্ছে। এক্স ওয়াই স্কোয়ার এখানে রয়েছে এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এটার সাথে এটা কেটে যাচ্ছে। এখানে এক্স জেড স্কোয়ার আর এখানে রয়েছে আমাদের এক্স জেড স্কোয়ার, তাহলে এটার সাথে এটা কাটা। Y Z square Y Z square এটার সাথে এটা কাটা। X square Z X square Z, তাহলে এটার সাথে এটা কাটা। তাহলে আমাদের শেষমেশ পড়ে রয়েছে X cube plus Y cube plus Z cube minus তিনটে এক্স ওয়াই জেড রয়েছে, তাহলে এটা হয়ে যাবে থ্রি এক্স ওয়াই জেড। এখানে মানগুলো বসিয়ে নিতে হবে, এক্স সমান রয়েছে ওয়ান, ওয়াই সমান রয়েছে জিরো আর জেড সমান রয়েছে মাইনাস ওয়ান। বসিয়ে পাই তাহলে এই মানগুলো বসালে প্রথমে ওয়ানের কিউব প্লাস জিরোর কিউব প্লাস জেড মানে মাইনাস ওয়ানের cube minus three into one into zero into three x y z, জেডের মান মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে আসছে মাইনাস ওয়ান, যেহেতু মাইনাসের পাওয়ার বিজোড় রয়েছে, প্লাস জিরো জিরো থাকবে না, এখান থেকে মাইনাস ওয়ান আসবে আর এখান থেকে জিরো আসছে। আচ্ছা, এক্সের মান প্লাস রয়েছে, তাহলে এটা প্লাস ওয়ান, তাহলে এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গিয়ে এটা আসবে জিরো, অ্যান্সার হবে আমাদের। এটা এটা কেটে যাচ্ছে জিরো, জিরো হচ্ছে অ্যান্সার। নেক্সট রয়েছে কোশ্চেন নাম্বার টু। টুতে রয়েছে ধারাবাহিক গুণ করে গুণফল খুঁজি। এই যে কমাগুলো দেওয়া রয়েছে, কমাগুলো তুলে দিয়ে গুণ করতে বলা হয়েছে। তাহলে এখানে আমরা গুণ চিহ্ন আকারে লিখে নিয়েছি ফার্স্ট কোশ্চেন। তো প্রথমে আমরা ফার্স্ট এই এই পার্টটা গুণ করব। তাহলে x to the power five দিয়ে গুণ হবে three minus x to the power ফোরকে, প্লাস ওয়ান দিয়ে গুণ হবে three minus x to the power ফোরকে, আর এইটা আমাদের থাকবে four plus x to the power three R x to the power six. তাহলে এটা হচ্ছে three x to the power five minus এখানে x to the power five R four মিলে হচ্ছে x to the power nine plus এখানে রয়েছে three minus x to the power four. এবার এটার সাথে গুণ করতে হবে ফোর প্লাস এক্স থ্রি R x to the power six. তাহলে এটার সাথে এটা গুণ এইভাবে চলবে, three x to the power five গুণ হবে four plus x three x six minus x to the power nine four plus x to the power three plus x to the power six plus three into four plus x to the power c three R x to the power six, আর একটা রয়েছে minus x to the power four, তার সাথে থাকবে four plus x to the power three plus x to the power six. এরপর আমরা গুণটা করে নেব। তিন দিয়ে চারকে গুণ করলে তিন চারে বারো x to the power five plus three x to the power এখানে ফাইভ আর থ্রি মিলে হচ্ছে eight plus three x to the power eleven, five R six মিলে হচ্ছে eleven minus four x to the power nine minus হয়ে যাবে এটাও, তাহলে x to the power twelve minus চলে আসবে x to the power nine R six মিলে হচ্ছে x to the power fifteen plus তিন চারে বারো plus three x to the power three plus three x to the power six minus এখানে x to the power four R four, তার মানে four x to the power four আসছে, ঠিক আছে, এটার সাথে গুণ করলে মাইনাস X to the power four R X to the power three মিলে হচ্ছে X to the power seven, minus X to the power four R six মিলে হচ্ছে X to the power ten. তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, কারণ এখানে কোনো এক্সের পাওয়ারের কোনো মিল নেই। যদি মিল থাকতো তাহলে আমরা কিছু যোগ বিয়োগ করতাম। এখানে ফাইভ রয়েছে, এইট রয়েছে, eleven, nine, twelve, fifteen, three, six, four, seven, ten. তোমরা এই সংখ্যাটা পাওয়ারের ঊর্ধ্বঘাতে সাজিয়ে নিতে পারো, ঠিক আছে? ফার্স্টে পনেরো, বারো, এগারো, তারপরে নাইন, টেন, নাইন, এইভাবে সাজিয়ে নিতে পারো, না সাজালেও হবে। নেক্সট কোশ্চেন নাম্বার টু, টুতে বলা হয়েছে এখানে যে এটার সাথে এটা গুণ করতে হবে, কিন্তু আমরা এটা সূত্রের আকারে দেখতে পাচ্ছি। এবার আমরা সূত্রের সাহায্যে গুণ করে নেব। এটা হচ্ছে এ প্লাস বি আর এ মাইনাস বি, মানে এই জিনিসটা এ, তো এটাকেও যদি আমরা এ বলতে চাই তাহলে একই দেখতে পাচ্ছি যে একই সংখ্যার প্লাস রয়েছে, এখানেও সেম রয়েছে, তাহলে এ প্লাস বি আবার এ মাইনাস বি, তাহলে এর সূত্রটা হয় A square minus B square. তাহলে এ মানে হচ্ছে এটা বললাম, তাহলে সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস রয়েছে বি স্কোয়ার, তাহলে বি মানে এখানে হচ্ছে three to the power five, এটা হচ্ছে বি, বি স্কোয়ার এটা, আর এখানে যা আছে তা থাকবে plus B to the power four. তাহলে এটা হচ্ছে আমাদের দুই দুগুণা চার, চার A to the power six হয়ে যাবে এটা, মাইনাস এটা হয়ে যাবে nine B to the power পাঁচ দুগুণা দশ হয়ে যাবে। তাহলে এটার সাথে গুণ করতে হবে এটা two A four three A square B square plus B four. এটা দিয়ে যদি আমরা গুণ করি four A to the power সিক্সকে two A four minus three A square B square plus B four minus nine B ten two A four minus three A square B square plus B four. তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে এটা হয়ে যাবে চার দুগুণা আট, এইট এ টেন মাইনাস তিন চারে বারো, এ দুই আর ছয় এ এইট হয়ে যাবে এটা, আর B square plus four A six B four. নয় দিয়ে দুইকে গুণ, নয় দুগুণে আঠেরো বসছে, মাইনাস এ ফোর রয়েছে আর বি টেন রয়েছে, মাইনাসে মাইনাসে প্লাস নয় তিনে সাতাশ, এ রয়েছে টু আর বি রয়েছে টু আর এখানে টেন মানে টুয়েলভ, মাইনাস এখানে আসছে নাইন বি ফোরটিন। তো এটা হচ্ছে তোমাদের ধারাবাহিক গুণফল কোশ্চেন নাম্বার টু।